এই দেখো আমার গ্রামের যে কেঁচাল লাগছে, তুরফোন কেঁচাল, এই যে তোমাকে দেখো না থাকেন।
No, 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 no.
এই দেখো, হায় রে কেঁচাল, সেই ঝগড়া লাগিয়ে গেছে আমার। কেঁচাল করতে করতে একেবারে মানে দেখেন না সতী পড়ছে ভেড়ে কাঁদয়। আরে কেঁচাল বগল যাই তাইও না ওয়ে, হায় রে কেঁচাল। এই দেখো হুম হুম ও জনে ধরছে ঠাসি, এই দেখো সেই কেঁচাল আমার। কিসের জন্য যে এত কেঁচাল লাগছে এই বর্ষার দিনে তোমার, দেখেন না। এই দেখো, ই অমায়িক কেঁচাল লাগছে আমার, কি আর তোমাক বলে মা দেখো নিয়ে ফিরে আসিয়ে মানে এই যে খেতে দেয়। হ্যাঁ হ্যাঁ দেখেন না, ইনে এই দেখো কত কি রাখাছি তার কেঁচাল না ভাঙে। হায় রে কেঁচাল, দেখো তো কত কেঁচাল লাগছে আমার। কেঁচাল করতে করতে জাহানটা করিয়ে শেষ করবে নাকছি আমরা এই বৃষ্টির দিনত। দেখছেন তো পাখি ঘরেরও কি লড়াইতে হাত দেখো, একজনকে ফেলাইছে আর একজন উপরে বুকত বসিয়েছে। হায় রে, ইয়ে দুই পাশে দুইজন কেঁচাল করবে আসছে, কি হাউসের কেঁচাল
মরি যাবে, একটা দেখে মরি যাবে।
দেখছেন তো। আয় দেখো ঠ্যাঙে ঠ্যাং বেদরা নাকছে দেবড়াই, আয় দেখো সেই কেঁচাল লাগছে। যে আরো দুইজন আসলে আমার দেখছি না সেই কেঁচাল। এই দেখো কি কেঁচাল, এ দেখছেন তো। ওই দেখো হাত দেখো হাত দেখো হাত দেখো, এমার আবার কি নিয়ে কেঁচাল লাগছে। যাই হোক, বাপ রে বাপ, তাইও যায় না। হাত দেখো কি কেঁচাল লাগছে, দেখো তো হাত দেখো হাত দেখো দেখো, জ্বালার কথা নয়। হায় রে কেঁচাল, হাত দেখো হাত দেখো কি কেঁচাল আমার। হর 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 হর, কি কেঁচাল রে। এই কেঁচাল আমার আজকে সারাদিনও ভাঙবেন না মনে হয়, যেটা ভাব দেখা যায়। করুক কেঁচাল, আমার দোকান যাই। হাত দেখো, এমনি আমার কেঁচাল ভাঙেই নাই, এত কেঁচাল লাগবে না আমরা, এত কিসের জন্য এলাম আমার খাই খাই পাটি এত কেঁচাল। তা তোমাকে ভালো করে আর এখানে দেখার চেষ্টা করুন থাকেন। এই দেখো এই দেখো এই দেখো, দেখেন দড়িয়ে উড়ে গেল। যাই হোক।